আওয়ামী বিরোধী যারা আছেন তারা এখন অনেকেই দাবি করছেন যে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ হয়ে গেছে অনলাইন ভিত্তিক সংগঠন। কিন্তু নাই, তারপরে আওয়ামী লীগকে নিয়ে তাদের খুবই ভয়।
পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বাণী দিবেন, এটি খুবই স্বাভাবিক। এবং যে বাণীটি পাঁচ আগস্ট মঙ্গলবার প্রকাশ করার কথা সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আগে থেকেই লিক হয়ে পড়েছে, প্রকাশ পেয়েছে এবং কোনো গণ গণমাধ্যমও এটি নিয়ে নিউজ করেছে। এবং এই বাণীতে রাষ্ট্রপতির যে বক্তব্য উঠে এসেছে সেটিকে কেন্দ্র করে এরকম মন্তব্য করা হচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন নাকি শেখ হাসিনার সঙ্গে চোখ উল্টে দিয়েছেন, তিনি ডিগবাজি খেয়েছেন, তিনি যেসব মন্তব্য করেছেন তার বক্তব্যে বা বাণীতে সেটি আসলে শেখ হাসিনাকে টার্গেট করে করা হয়েছে।
পাঁচই আগস্ট, আজকে চৌঠা আগস্ট, আগামীকালকে পাঁচই আগস্ট, ঐতিহাসিক পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের এই দিনে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের দীর্ঘ শাসনামলের রাতের ভোট, দিনের ভোট, বিভিন্ন ভোটের অবসান ঘটেছিল। বাংলাদেশের মানুষের মধ্যে একটা বড় অংশ জেগে উঠেছিল। আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী থাকার পরেও মানে মানবিকভাবে, মানসিকভাবে দুর্বল হয়ে গেছিল। এক শেখ হাসিনার পলায়নে বাংলাদেশে যে আওয়ামী লীগ আছে, মাঝে মাঝে আমাদের দেখতে হয় হেলমেট পরে রাতের আধারে পনেরো জন একটা মিছিল দিচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রদর্শক, আগামী পাঁচই আগস্ট ঘিরে কি হতে চলেছে বাংলাদেশে সেই সব বিষয় নিয়ে আজকে কয়েকটি বিশ্লেষকের আলোচনা নিয়ে হাজির হয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো না টেনে দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা নয়, আবার একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনে আসি। চলুন।
পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বাণী দিবেন, এটি খুবই স্বাভাবিক। এবং যে বাণীটি পাঁচ আগস্ট মঙ্গলবার প্রকাশ করার কথা সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আগে থেকেই লিক হয়ে পড়েছে, প্রকাশ পেয়েছে এবং কোনো গণ গণমাধ্যমও এটি নিয়ে নিউজ করেছে। এবং এই বাণীতে রাষ্ট্রপতির যে বক্তব্য উঠে এসেছে সেটিকে কেন্দ্র করে এরকম মন্তব্য করা হচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন নাকি শেখ হাসিনার সঙ্গে চোখ উল্টে দিয়েছেন, তিনি ডিগবাজি খেয়েছেন, তিনি যেসব মন্তব্য করেছেন তার বক্তব্যে বা বাণীতে সেটি আসলে শেখ হাসিনাকে টার্গেট করে করা হয়েছে। আচ্ছা, এ বিষয়ে পরবর্তীতে আসছি। যেটি আগেভাগেই প্রকাশ পেয়েছে সেটা যদি সত্য হয়ে থাকে তাহলে তার মন্তব্যগুলো আসলে অস্বাভাবিক কিনা, তিনি তার বাণীতে কি বলেছেন সেটি একটু অংশ বিশেষ আপনাদেরকে শোনাই। এই বাণীতে উল্লেখ করা হচ্ছে বা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন যেটি বলেছেন তা হচ্ছে, বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র, শ্রমিক, জনতার সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে দুই হাজার চব্বিশ সালের আজকের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে। ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই বাণীতে তিনি উল্লেখ করছেন যে জুলাই গণঅভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। এই বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ক্ষমতায়ন এবং মতপ্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই গণঅভ্যুত্থানের মূল লক্ষ্য। একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ ফ্যাসিবাদের মূলোৎপাটন করে জুলাইয়ের চেতনার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। এই হচ্ছে মূল বক্তব্য। এখন এটি কেন্দ্র করে সমালোচনা শুরু হয়েছে। ভারতের কোনো কোনো গণমাধ্যম তার এই বাণীকে কেন্দ্র করে বলছেন যে এটি শেখ হাসিনাকে নিশানা করে করা, করা হয়েছে এবং তিনি স্পষ্টত ডিগবাজি দিলেন কিনা সেই প্রশ্ন উঠেছে। দ্য ওয়াল কি বলছে? দ্য ওয়াল বলছে যে দুই হাজার তেইশ সালে শেখ হাসিনা সরকারি অবসরপ্রাপ্ত বিচারক মোহাম্মদ শাহাবুদ্দিনকে রাষ্ট্রপতি করেছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায়। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বাণীতে তিনি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের চেয়েও কড়া ভাষায় সমালোচনা করেছেন শেখ হাসিনা সরকারের। এবং দ্য ওয়াল প্রশ্ন তুলছে যে রাষ্ট্রপতির এই ভাষণ কি ইউনূস সরকারের লিখে দেওয়া? অন্তর্বর্তী সরকারের কি সেই এখতিয়ার আছে রাষ্ট্রপতির বাণী লিখে দেওয়ার? নাকি রাষ্ট্রপতি রাষ্ট্রপতি পদে টিকে থাকতে মোহাম্মদ শাহাবুদ্দিন নিজেই ডিগবাজি খেলেন? বাণীতে বর্তমান সরকারের সঙ্গে তাল মেলানোর আভাস স্পষ্ট। আমরা এটা তো খুব স্বাভাবিকভাবে জানি যে বর্তমান সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি একেবারে কাঠের পুতুল, সরকার যা বলবে, যা করতে বলবে তার বাইরে যাওয়ার কোনো এখতিয়ার তার নেই। আর বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় সেটি কল্পনা করা তো আকাশ কুসুম কল্পনা যে সরকারের বাইরে গিয়ে কিছু করার। এবং আমরা জানি তো যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এই মুহূর্তে কার্যত গৃহবন্দী, তাকে নিয়ে কত কি হয়ে যাচ্ছে আমরা তো সব জানি। এবং এই বাণী যদি সত্য হয়ে থাকে, যেটি পাঁচ আগস্ট মঙ্গলবার প্রকাশ পাওয়ার কথা, বিভিন্ন গণমাধ্যমে নিশ্চয়ই এটি প্রকাশ পাবে, তো যদি যদি সেটি সত্য হয়ে থাকে নিশ্চয়ই এখানে অবাক হওয়ার কিছু নেই, বিস্ময়ের কিছু নেই। এমনকি আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সরকারের সাবেক শীর্ষ মন্ত্রী বা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের যে বিভিন্ন পর্যায়ে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, তাতে যদি কারোর ফাঁসির রায় দেওয়া হয় তাতে তো রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে স্বাক্ষর করতে হবে, এর বাইরে যাওয়ার তো কোনো উপায় নেই, এবং গেলেই তো তিনি অ্যারেস্ট, খুব স্বাভাবিক কথা। এমনকি আমরা এও জানি যে জুলাই আন্দোলনের বর্ষপূর্তি, যেমন পয়লা জুলাই জুলাই আন্দোলনের বর্ষপূর্তি পালন করা হলো, তো সেই দিনটিতে জুলাইয়ের এক তারিখে, অর্থাৎ দুই হাজার পঁচিশের জুলাইয়ের এক তারিখে একটি স্পর্শকাতর বিশেষ বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজে দেড় মিনিটে একটি ভিডিও আপলোড করা হলো, যেখানে জুলাই আগস্ট আন্দোলনের শেখ হাসিনা সরকারের নৃশংসতা ফুটিয়ে তোলা হয়েছে। আমরা যারা এটি দেখলাম অনেকেই অবাক হয়েছিলাম, বিস্ময় প্রকাশ করেছিলাম যে কি ব্যাপার, এই ভিডিওটি আপলোড না করলে কি এমন হতো, কেন তাহলে এটি করলো, তাহলে কি সেই বাহিনী ঘুরে দাঁড়ালো সম্পূর্ণ? পরবর্তীতে খোঁজখবর নিয়ে জানা গেল যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চাপেই বিশেষ এই বাহিনী তার অফিসিয়াল ফেসবুক পেজে এই ভিডিওটি আপলোড করতে বাধ্য হয়েছে। তো বিশেষ বাহিনী যেখানে প্রধান উপদেষ্টা কার্যালয়ের নির্দেশ, আদেশ এইগুলো উপেক্ষা করতে পারছে না, সেখানে রাষ্ট্রপতি তো কোন ছাড়। এবং আমরা এও জানি যে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তিনি রাজসাক্ষী হয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে। এখন শোনা যায় যে তিনি স্বেচ্ছায় আহ রাজসাক্ষী হতে চেয়েছেন বা রাজসাক্ষী হয়েছেন, কারণ আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী বা কিংবা আওয়ামী লীগের সাবেক শীর্ষ নেতারা বিদেশে পালিয়ে গিয়ে আরামায়েশে রয়েছেন, সেখানে তিনি কেন সারা জীবন কারাগারে থাকবেন অথবা মৃত্যুর মুখে পতিত হবেন? তিনি তার পরিবারের কথা চিন্তা ভাবনা করে তিনি নিজ থেকেই রাজসাক্ষী হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আবার এও শোনা যায় বা এটুকু অনুমান করেন অনেকে যে সরকারের চাপে তাকে রাজসাক্ষী হতে বাধ্য হতে হয়েছে, যাতে শেখ হাসিনা বা শেখ হাসিনা সরকারের সাবেক মন্ত্রী বা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিচারের রায়গুলো খুব সহজেই ত্বরান্বিত করা যায়, এরকম শোনা যায়। তো যদি সরকারের চাপে আইজিপি রাজসাক্ষী হয়ে থাকেন, যদি সেখানে এরকম একটা বাণী রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের স্বাক্ষরে বা তার নামে প্রচার হওয়া বা প্রকাশ হওয়া নিশ্চয়ই অস্বাভাবিক কিছু নয়। এবং আমরা এও জানি দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের সময় আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রীদের কেউ কেউ থেকে শুরু করে সাবেক শীর্ষ নেতা, মানে আওয়ামী লীগের শীর্ষ নেতা বা পুলিশের সদস্য, পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বা অ্যাপিলেট ডিভিশনের কোনো কোনো বিচারপতি আশ্রয় নিয়েছেন, ছশো ছাব্বিশ জন আশ্রয় নিয়েছেন, তাদের নামে তালিকা প্রকাশ করা হলো আইএসপিআর এর মাধ্যমে। সেখানে এই সাবেক প্রধান বিচারপতি প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নামটি আমরা দেখতে পেলাম। তো তিনি যদি ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়ে থাকেন, সেই বিতর্ক তো অনেক আগে থেকে উঠেছে যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সুপ্রিম কোর্টের রেফারেন্সে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ বাক্য পাঠ করান এবং সবকিছু কিভাবে হচ্ছে আমরা জানি। আমাদের এও জানি যে শেখ হাসিনা সরকারের নাকি পদত্যাগ, মানে শেখ হাসিনার নাকি পদত্যাগপত্র নেই, কোথাও খুঁজে পাওয়া যায়নি। মানব জমিনের সম্পাদক সিনিয়র সাংবাদিক মতিউর রহমান চৌধুরী তিনি এটি খুঁজতে গিয়ে একসময় রাষ্ট্রপতির সঙ্গে যে কথা বললেন, তাদের সেই কথোপকথনে বেরিয়ে এলো রাষ্ট্রপতি নাকি বলেছেন যে তার পদত্যাগপত্র তিনি আজ অবধি দেখেননি। তারপরেও বলা তো হলো যে তার পদত্যাগপত্রের মাধ্যমে সুপ্রিম কোর্টের রেফারেন্স অনুযায়ী প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ বাক্য পাঠ করানো হয়েছে। এবং এখানেও বলতে হয় যে কোথায় কিভাবে কি হচ্ছে সবই এখন মানুষের কাছে অনেকটা স্পষ্ট। তো এরপরেও তো রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে চুপ থাকতে হয়েছে, এরপরেও শপথ বাক্য পাঠ করাতে হয়েছে, এরপরেও সরকার যা বলছে যা পাঠাচ্ছে তার কাছে সবকিছু স্বাক্ষর দিচ্ছেন। তো তিনি একটা এরকম বাণী কেন দিবেন না সরকারের চাপে? এবং দেওয়াটাই স্বাভাবিক। যিনি শোনা যায় রাষ্ট্রপতি নাকি কোনো এক পর্যায়ে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন, সেগুলো এখনো মানে কল্পনা বা গুঞ্জন বা গুজবের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। আপাতত সরকারের বাইরে যাওয়ার কোনো অবস্থা নেই। এর বাইরে তার কি করার ছিল? তিনি পদত্যাগ করতে পারতেন। পদত্যাগ করলে কি হবে? তিনি সাথে সাথে অ্যারেস্ট হবেন, অথবা তার পদত্যাগ পদত্যাগ ঠেকাতে বিএনপি সহ একটি বিশেষ বাহিনী বা সেনাপ্রধান যে অবস্থান নিয়েছেন তাকে টিকিয়ে রাখতে সাংবিধানিক সাংবিধানিক আরেকটি শূন্যতা যাতে সৃষ্টি না হয় সেটিও তো আমরা জানি। অতএব তিনি যতক্ষণ আছেন সরকারের ইচ্ছাতেই সরকারের নির্দেশে সবকিছু করতে হবে, এর বাইরে তো অন্য কিছু করার নেই তার। অতএব এই জায়গা থেকে যারা সমালোচনা করছেন, যারা বলছেন যে শেখ হাসিনার সাথে ডিগবাজি দিয়েছেন, শেখ হাসিনার সঙ্গে চোখ উল্টে দিয়েছেন, এগুলো একেবারে অবান্তর মন্তব্য নিশ্চয়ই। এমনটা আমরা এও জানি যে আমাদের আমি ডাক্তার শফিকুর রহমান যে অসুস্থ হলেন, তার ওপেন হার্ট সার্জারি করা হলো, তার কয়েকদিন পর এসে গত রোববার তিনি তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন। কেন নিয়েছেন? এগুলো নিলে গণমাধ্যমে আসবে, রাষ্ট্রপতি সরকারের সঙ্গে আছে বা তাকে নিতে হচ্ছে, নিতে বাধ্য হতে হচ্ছে, এগুলো তো ক্লিয়ার।
আওয়ামী বিরোধী যারা আছেন তারা এখন অনেকেই দাবি করছেন যে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ হয়ে গেছে অনলাইন ভিত্তিক সংগঠন। কিন্তু নাই, তারপরে আওয়ামী লীগকে নিয়ে তাদের খুবই ভয়। অনেকেই আতঙ্কিত যে আওয়ামী লীগ কখন চলে আসে, কখন চলে আসে। এখন শেখ হাসিনা আওয়ামী লীগ নেত্রী, তিনিও বারবার বলছেন যে তিনি আসতেছেন, এসে বিচার করবেন, ইউনূসের বিচার, আরো যারা অপরাধ করছেন তাদের বিচার। এখন তারা কখন আসবেন? এখন কেউ কেউ বলছেন যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ আওয়ামী লীগের ক্ষমতা চলে গিয়েছিল, আবার পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশেই তারা ফিরে আসবে। এখন যখন ক্ষমতা হারিয়েছেন, যেদিন ক্ষমতা হারিয়েছেন, একই দিবসে পরবর্তী বছরে আবার ক্ষমতায় আসার রেকর্ড ইতিহাস নাই বললেই চলে। এখন আওয়ামী লীগ কি সেই রেকর্ড তৈরি করতে পারবে?
কেউ কেউ বলতেছেন যে এটা হচ্ছে আওয়ামী লীগের স্ট্যান্ডবাজি, মানে ভয় দেখানো। আবার কেউ কেউ আওয়ামী লীগের এই ঘোষণাকে মানে উড়িয়ে দিতে চান না, কারণ এটার পিছনের কারণ হলো যে সরকারের নাগের ডগায় দেখা গেছে কয়েকদিন আগে বসুন্ধরায় কনভেনশন হলে চারশো লোকের সমাবেশ জমায়েত করে সেখানে ট্রেনিং দিয়েছেন এক মেজর, এবং এতে সরকারের একদম টনক নড়ে বসছে। এখন সবাই জানে আওয়ামী লীগ ক্ষমতায় ফেরার জন্য একদম মরিয়া, কিন্তু আওয়ামী লীগ এর আগে যখন ক্ষমতা থেকে চলে গিয়েছিল, ক্ষমতায় ক্ষমতায় ফিরে আসতে তার একুশ বছর লেগেছিল। এখন এক বছরের মধ্যে সে এখন ফিরতে পারবে কিনা, এটা সম্ভাবনা কতটুকু, এই প্রশ্নের উত্তরে বলা যায় এটার সম্ভাবনা খুবই ক্ষীণ। এখন শেখ হাসিনার নামে তিনশোর উপরে মামলা, এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা খুবই বিপাকে আছেন এখন। এখন আওয়ামী লীগ সবচেয়ে বেশি বিপাকে পড়েছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে মানবতা বিরোধী হ্যাঁ অভিযোগ, হত্যা, গুম, খুনের অভিযোগ, এটাকে সাপোর্ট করে বসছে জাতিসংঘ। এখন ভারত ছাড়া আওয়ামী লীগের পাশে তেমন কোনো রাষ্ট্র নেই, এবং এই অবস্থায় ফেরাটা কতটুকু সম্ভাবনাময়, আদৌ সম্ভব কিনা এক বছরের মধ্যে, এই পাঁচ আগস্টের মধ্যে, এটার উত্তর অনেকটা না। এখন ধারণা করা হচ্ছে যে অভ্যুত্থানের শক্তিগুলো যারা মাঠে আছেন এখন, তাদের মধ্যে যে অনৈক্য তৈরি হয়েছে, অবিশ্বাস তৈরি হয়েছে, তাকে কাজে লাগাতে পারে আওয়ামী লীগ। এটা ছাড়াও প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ, এমন কোনো শাখা নেই যেখানে আওয়ামী লীগের লোকজন নেই, এবং আওয়ামী লীগ এদেরকে কাজে লাগানোর চেষ্টা করতে পারে। এটা ছাড়াও এই যে সরকারের এক বছর, এই সরকারের এক বছরে সরকারের অনেক দুর্বলতা আছে, বিশেষ করে দেশে কোনো বিনিয়োগ নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবস্থা মোটেই সন্তোষজনক না, মব, যে কে তাকে পারে মারো, চাঁদাবাজি, দখলবাজি, সবকিছুতে মিলে অনেক মানুষ খুবই নাখুশ অবস্থায় আছে, এবং এটাকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ তার সমর্থন আদায় করতে পারে, সে আবার তার পুরনো জায়গায় ফেরার চেষ্টা করবে। কিন্তু আরেকটা কথা যেটা ইম্পর্টেন্ট কথা, সেটা হলো মুখে এমনি আমরা যেটা মানুষের মুখে শুনতে শুনি, সেটা হলো যে ঘরের শত্রু বিভীষণ। এখন আওয়ামী লীগের ঘরের মধ্যেই কিন্তু সমস্যা, আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে অনৈক্য, অসন্তোষ দানা বাঁধছে, দলে কোনো সংস্কার নেই, পুরনো বিতর্কিত বস্তা পচা নেতারা এখনো খবরদারি করে, বিপদরা পড়া কর্মীদের কোনো খোঁজ খবর নেয় না, যার ফলে আওয়ামী লীগ নেতৃবৃন্দ ভারতে বসে কর্মসূচি দিলেও তারা যে একদম মৃত্যু মানে জীবনের ঝুঁকি নিয়ে ঝাঁপিয়ে পড়বে, প্রাণ উৎসর্গ করে ফেলবে, এরকম মানুষের সংখ্যা খুবই কম, হাতে গোনা। সুতরাং পাঁচ আগস্ট ডাক দিলেই আওয়ামী লীগ বিপ্লব করে ফেলবে এবং এই সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে বসবে, এইটা ভাবাটা অনেকটাই ফ্যান্টাসি, বাস্তবের সাথে এটা যায় না।
প্রথম কথা হলো তার সংগঠন গোছাতে হবে, তার কি কি দুর্বলতা আছে আওয়ামী লীগের, তার আত্মশুদ্ধি করা খুবই জরুরি। তারপর তার যে উন্নয়ন কর্মকাণ্ড সে পনেরো বছরে করেন, সেইগুলো নিয়ে জনগণের কাছে তার যাওয়া এবং ভুলগুলোর জন্য অনুতপ্ত হওয়া, এবং এই প্রক্রিয়ায় গেলে আওয়ামী লীগ দাঁড়াতেও বেশি সময় লাগবে না। কিন্তু আওয়ামী লীগের নেতৃত্ব এখনো উদ্দেশ্যহীন, এখনো আওয়ামী লীগ একটা ট্রমার মধ্যে আছে। এইখান থেকে না বেরোতে পারলে পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ কেন, পাঁচ আগস্ট দুই হাজার তিরিশও ক্ষমতায় যেতে পারে কিনা সেটাও সন্দেহ আছে।
পাঁচই আগস্ট, আজকে চৌঠা আগস্ট, আগামীকালকে পাঁচই আগস্ট, ঐতিহাসিক পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের এই দিনে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের দীর্ঘ শাসনামলের রাতের ভোট, দিনের ভোট, বিভিন্ন ভোটের অবসান ঘটেছিল। বাংলাদেশের মানুষের মধ্যে একটা বড় অংশ জেগে উঠেছিল। আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী থাকার পরেও মানে মানবিকভাবে, মানসিকভাবে দুর্বল হয়ে গেছিল। এক শেখ হাসিনার পলায়নে বাংলাদেশে যে আওয়ামী লীগ আছে, মাঝে মাঝে আমাদের দেখতে হয় হেলমেট পরে রাতের আধারে পনেরো জন একটা মিছিল দিচ্ছে, বৃষ্টির দিনে রাস্তার মধ্যে খালি রাস্তায় হঠাৎ করে একটা মিছিল, অথবা কাক ডাকা ভরে পনেরো বিশ জন দৌড়ের উপর মিছিল দিচ্ছে। আমরা বুঝতে পারি এই দেশে আওয়ামী লীগ আছে। কেন আসলে এই পরিণতি হলো? এটার জন্য দীর্ঘ ইতিহাস, অনেক কিছুই ঘটছে, অনেক কিছুই করছে। আর যে কোনো সাম্রাজ্যে পতন হয়, তো পতন থেকে যে শিক্ষণীয় বিষয়গুলো সেগুলোকে আমরা নিচ্ছি, এই দেশের মানুষ নিচ্ছি না। উনিশশো একাত্তরে জামাতের শত বিতর্কিত ভূমিকার পরেও আজ পর্যন্ত জামাতের প্রত্যেকটা কর্মী তারা মনে করে একাত্তর সালে বাংলাদেশ বিরোধিতা জামাতের রাইট ছিল। আওয়ামী লীগ সরকার যাই করছে, যত জুলুম অত্যাচার করছে, আওয়ামী লীগের নাইনটি এইট পার্সেন্ট কর্মীরা মনে করে শেখ হাসিনা সঠিক ছিল, তিনি যা করছেন এটা সঠিক। এই টেন্ডেন্সির কারণে বাংলাদেশ সামনের দিকে যাইতে পারে না। কথা বলছি আগামী কালকে কি ঘিরে বাংলাদেশে এই মুহূর্তে সরকারের মধ্যে উত্তেজনা আছে, টেনশন আছে। হাজার হাজার গোয়েন্দা বিভাগ, আমাদের পুলিশের যত ডিপার্টমেন্ট আছে, এনএসআই, ডিজিএফআই, যতগুলো ডিপার্টমেন্ট আছে, প্রত্যেকেই আগামীকালকের জন্য সচেতন। কারণ পাঁচই আগস্ট ঘিরে বড় ধরনের একটা পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের, এমনটা দাবি করেছে বিভিন্ন সংস্থা, গোয়েন্দা মন্ত্রণালয় আর বিভিন্ন যে সেক্টরগুলো আছে। আর এই দিনটাকে ঘিরে অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরকারের আপনার বিভিন্ন অভিযান চলছে। আমি যদি বলি, এদিনে আওয়ামী লীগ বড় কোনো ঘটনা ঘটাবে, আর সেই নাশকতাকে ঠেকাতে সারা দেশে বিশেষ অভিযান শুরু করেছে পুলিশ। আপনার তিন আগস্ট থেকে চব্বিশ ঘন্টায় শুধুমাত্র রাজধানী ঢাকাতেই বিভিন্ন এলাকায় কার্যক্রম মানে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে একুশ জনকে। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই গ্রেফতার চলছে। কেন? গেল দুই থেকে তিন দিন আগে আমরা একটা নিউজ দেখছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগের একটা বড় ধরনের কমান্ডো বাহিনী তৈরি করা হচ্ছে, আর এটাকে লিড করছেন খোদ ভারতে থাকা শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এবং আমাদের সেনাবাহিনীর একজন মেজরের নামও কিন্তু কানেক্টেড হচ্ছে, যিনি গ্রেপ্তার হচ্ছেন, এবং তার স্ত্রী এসপিও কিন্তু এই মুহূর্তে জিজ্ঞাসাবাদে আছেন। তো এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের মধ্যে একটা ভয় তো আছে, আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ উঠতে পারে। আবার গোপালগঞ্জে এনসিপির সাথে যা ঘটছে এগুলো দেখার পরে ভয়ের জায়গাটা কিন্তু থেকেই যায়। আর সবসময় আওয়ামী লীগ একটা দুঃস্বপ্ন হিসাবে এনসিপি বা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা আছেন তাদের স্বপ্নে কিন্তু বিরাজমান। আবার শেখ হাসিনার যেই ডাইনি মার্কা ছবি টবি পাবলিক আঁকে, এটি দেখলে এমনি তো ঘুমের মধ্যে অনেকের ভয় লাগে। আর যারা শেখ হাসিনার এই ক্ষমতা থেকে সরাইছে বা বিভিন্ন প্লেনিয়ে কানেক্টেড ছিল, স্বাভাবিকভাবে তারা হয়তোবা আরো একটু বেশি ভয় পায়। যাই হোক, এই ভয়কে জয় করার জন্য সারা বাংলাদেশে সরকারের বিশেষ অভিযান চলছে এবং চলবে। আগামী পাঁচই আগস্ট আপনারা জানেন যে জুলাই সনদ ঘোষণা করা হবে, আর এই জুলাই সনদে অনেক কিছু কানেক্ট থাকবে। আর এই জুলাই সনদ ঘোষণাকে বা উপস্থাপনকে কেন্দ্র করে সর্বোচ্চ নিরাপত্তার চাদরে সারা বাংলাদেশকে ঢাকা হচ্ছে।
যে কোনো জায়গায় দুইজন, চারজন, পাঁচজনের বৈশা মিটিং, গোয়েন্দা তথ্য কিন্তু চলে আসতেছে। এমনকি প্রযুক্তির মাধ্যমেও নজরদারি করা হচ্ছে বিভিন্ন জায়গায়। হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, যত রকমের গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, সবগুলো কিন্তু নজরদারিতে আছে। কেন? যেন আওয়ামী লীগ কোনোভাবে বড় ধরনের ঘটনা ঘটাইতে না পারে। আমাদের পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে একটি মহল বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, সেটি মোকাবেলায় ঢাকার বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছে সরকার। আর এছাড়া আরো বিভিন্ন জায়গাতে যে সারা বাংলাদেশ থেকে ঢাকাতে বিভিন্ন নেতাকর্মীরা ঢুকতে পারে আওয়ামী লীগের, ঢাকাতে একটা বড় ধরনের ঘটনা ঘটাবে সে আশঙ্কা থেকে কিন্তু এই অভিযান চলমান আছে। এখন আসলে কি আওয়ামী লীগ পাঁচই আগস্ট কিছু ঘটাবে? আমার ধারণা এই সক্ষমতা এই মুহূর্তে আওয়ামী লীগের নাই। দেখেন নেতাকর্মী অনেক আছে, সব তলে তলে, তো তলে তলে থেকে বের হওয়ার জন্য সরকার যে হার্ডলাইনে আছে এটা সাহস করবে না। ঠিক যেই সিস্টেমে আওয়ামী লীগ সবাইকে দামাই রাখছিল, কাছাকাছি সিস্টেম কিন্তু চলতেছে।
দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনা শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে পাঁচই আগস্ট আগামীকালকে কি হতে চলেছে বাংলাদেশে, সেই সব বিষয়ে আপনারা কিন্তু সব কিছুই জানতে পারলেন। প্রিয় দর্শক, এখান থেকে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।